আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশন নিয়ে। আমাদের চ্যানেলটা হলো পরমা কে কালেকশনের পক্ষ থেকে একবারে লেটেস্ট ডিজাইন একটা শাড়ি নিয়ে আসছি। আনাল, এটা কিসের ওপরে?
এটা অর্গানজার উপরে,
অর্গানজার ওপরে, একেবারে লেটেস্ট আসছে এটা।
একেবারে লেটেস্ট।
কালারটা খুবই সুন্দর, এক্সক্লুসিভ কালার, খুবই সুন্দর মার্জিত, স্টোন ওয়ার্ক করা এগুলো
এগুলো স্টোন, ডায়মন্ড কাট স্টোন এবং রিয়েল জরি আছে, জরি দিয়ে জারদোজি কাজ করা এগুলো আপনারা এই দেখেন।
একেবারে ক্লোজ করে দেখাচ্ছি, রিয়েল জরি করা, স্টোন ওয়ার্ক করা, আর পুরো বডিতেই কাজ করা। শাড়িটা একটু খুলে দেখাও।
ইনটেক এখনো খোলা হয় নাই, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
একেবারে ইনটেক শাড়ি, একেবারে নতুন শাড়ি।
আঁচল, এটা আঁচল, এই আঁচল।
এটা এটা আঁচলটা, আর বডিটা এটা এটা সম্পূর্ণ।
এগুলো পার্টি রিসিপশন আপনার যেটা খুশি পড়তে পারবে, আপনার যে কোনো অনুষ্ঠান যেটা খুশি আপনি এটা করতে পারবেন।
হুম, ও এগুলো পার্টি রিসেপশন যে কোনো অনুষ্ঠানে পরতে পারবেন।
হ্যাঁ, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন,
অনেকে চাচ্ছেন যে ওয়েডিংয়ের জন্য বেশি গর্জিয়াস নেব না, একদম সোবারের মধ্যে লাক্সারি কাজের মধ্যে নিব, কিন্তু আপনার ওই পার্টিতে পরবর্তী জানি পার্টিতে পরা যায়, এটা সবচেয়ে বেস্ট হবে।
পার্টিতে পড়তে পরা যায়।
ওয়াও, কালারটা খুবই নাইস, এক্সেলেন্ট। পাড়টা দেখেন, পাড়ের কাজগুলো দেখেন, ক্লোজ করে দেখাচ্ছি, এত সুন্দর লাক্সারি কাজ করে স্টোনের মধ্যে। কাপড়টা কিসের ওপর আয় না?
অর্গানজা, অর্গানজার উপরে।
আচ্ছা, এগুলো অর্গানজার, পুরো শাড়িটা খুলে দেখাও। হ্যাঁ, ইনটেক।
অন্য ফেব্রিক্সে এই ধরনের কালার হয় না, এই জন্য আপনার এগুলো অর্গানজার মধ্যে।
ও, এগুলো অর্গানজার মধ্যে, কিন্তু এই অর্গানজাটা খুবই সফটের মধ্যে, হ্যাঁ, ভালোর মধ্যে, পিওরের মধ্যে, অরিজিনাল ইন্ডিয়ান। এই যে ব্লাউজ পিসটা পিঠে কাজ হবে, দুই হাতায় কাজ হবে। খুবই সুন্দর শাড়ি, একবার অল ওভার কাজ করা। পুরো শাড়িটা আবার দেখাও। এই যে পুরো শাড়িটা দেখেন, এগুলো পুরো শাড়িটা দেখেন, কাপড়টা খুবই সফট। এগুলো আপনারা যে কোনো লাক্সারি পার্টিতে পরতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরলে মাশাআল্লাহ প্রশংসা পাবেন। এগুলো এক্সক্লুসিভ ইউনিক শাড়ি। আচ্ছা, এই টাইপের শাড়ি নিতে হলে কোথায় আসতে হবে?
মনে রেখো sarees, green Swarnika shopping mall, Elephant Road শাখায় আসতে হবে।
এইগুলো নিতে হলে আবারও বলছি, মনে রেখো sari, green Swarnika shopping mall, Elephant Road branch, এখানে আসতে হবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন পাবে। আচ্ছা, এটা যেমন তোমার লাক্সারি পার্টি বা ওয়েডিংয়ের জন্য, আচ্ছা ওয়েডিংয়ের জন্য কি আরও গর্জেস শাড়ি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলোর মধ্যেও আরো গর্জিয়াস আছে, সব রকমই দেওয়া যাবে।
এইগুলোর মধ্যে আরও গর্জেস আছে, আপনারা এইসব নিতে পারবেন নির্দ্বিধায়। আর আরেকটা কথা বলি, অনেকে চাচ্ছেন যে ঈদের সময় যে আসতে পারবেন না, আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে হোয়াটসঅ্যাপে নক করে প্রাইসটা জেনে নেবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, এক্সেলেন্ট শাড়ি, পুরো অল ওভার কাজ করা লাক্সারি পার্টি শাড়ি। আর আমাদের পরমা কে কালেকশনকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আমরা এই টাইপের আপডেট কালেকশন আসলে আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালাম।